আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য পূর্বের নবী রাসূল আম্বিয়া আলাইহিস সালাম আফসোস করেছেন আর বলেছেন, আল্লাহ তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাও। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর উম্মতের দাম বেশি না কম?
বেশি।
সেই নবীদের চাই কম না বেশি?
সব নবীদের
সেই নবীর চাইতেও বেশি। সুবহানাল্লাহ। পূর্বের নবীদের চাইতেও আখিরি জামানার নবীর উম্মতের দাম অনেক বেশি।
বেশি। সুবহানাল্লাহ।
তাই আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের মাঠেও আমার নবীর উম্মতরা জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবী জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ ত্যাগ করতে না ফরমানি করা, কুফরি করা, রোজা ত্যাগ করতে কুফরি করা, না ফরমানি করা, আল্লাহর সাথে বিরোধিতা করে না। আল্লাহ হুকুম করলে নামাজের, আল্লাহ হুকুম করলে রোজা রাখার, আল্লাহ হুকুম করেছেন ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত, যেখানে যে অবস্থায় থাক, হুঁশ থাকাকালীন নামাজ ছাড়া যাবে না। যতক্ষণ জ্ঞান আছে ততক্ষণ নামাজ আছে, জ্ঞান নেই নামাজ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কি সুন্দর বিধান, আপনি সুস্থ আছেন, জ্ঞান আছে, নামাজ আপনি পড়তে হবে। সুস্থ নেই, জ্ঞান আপনি হারিয়ে ফেলেছেন, তখন আপনি নামাজ মাফ। সুবহানাল্লাহ। তাহলে কি পাগল, মাতাল, অচেতন, এদের জন্য নামাজ নেই। আচ্ছা, নামাজ হওয়ার কারণের মধ্যে এগুলো আছে, সেদিকে আমি যাব না। তাহলে এখন আমরা যে দামি উম্মত হয়েছি, এটা বিশেষ হয় না? এই দামি উম্মতের মধ্যে কিন্তু আর 73টা কাতার হবে নি। রাসূল কি বললেন? কয় আমার দলের উম্মত হবে 73টা কাতারে বিভক্ত হবে। অন্য নবীর উম্মতরা হবে 72টা দলে বিভক্ত, কিন্তু আমার উম্মত হবে 73 দলে। এর মধ্যে 72টাই জাহান্নামে যাবে। কয়টা যাবে দল?
বাহাত্তর।
72 দলের মানুষ জাহান্নামে যাবে, এক দলের মানুষ মাত্র জান্নাতে যাবে। তারা কারা? আর আপনারা বেছে বের করলেন। এটা বেছে বের করা সহজ না। কোন এই মহল্লায় অন্তত 1,500 থেকে 2,000 মানুষ বাস করে কমপক্ষে, না তা করে না? হ্যাঁ তো করে নাকি? আচ্ছা, 2,000 মানুষের মধ্যে আপনারা ফজর নামাজে আসলেন কয়জন? আমার মুসল্লি গুণা আছে বা কাতারে 20 থেকে 22 জন লোক ধরে, তাজা মাজা লোক হলে পরে 18 জন ধরে, আর হেংলা পাতলা হলে 20 থেকে 22 জন ধরে কাতারে। এটা আমার গুণা, কারণ ছোটবেলা থেকে দায়িত্ব পালন করে আসতেছি, এগুলো জানি আমি। তার দেড় কাতার লোকে খুব বেশি 30 জন 35 জন লোক হয়েছেন। এই 30-35 জন লোকের কাজ বাদে নেই। তাহলে 30-35 জন লোক, আর কোথায় 1000 ধরেন 1000 মানুষ। এখানে দেন তো 72 মধ্যে আরো কয় 72 হয়তো ঠিক আছে নাকি? কোন 73 কাতার এখানে বলতে পারেন, তা আবার এই 35 জন নিয়মিত নামাজ হতে হবে, তা আবার 35 জন
নামাজি হতে হবে।
একবার আসে 10 বার খবর নেই, বলে মুনাফিক নামাজি। আমার কথা কি বুঝতেছেন? একবার নামাজ পড়ে আর 7 বার কোনো খবর নাই। একদিন আসে 9 দিন নাই, শুক্রবারে আসবে বাকি 7 দিন নাই। এলো মুনাফিক নামাজি। আল্লাহর সঙ্গে তামাশা করছে। তামাশা বলেন তো, কোরআনে আছে আল্লাহ তামাশা। আমি অত কথা বলতে গেলে সময় পাবো না, অল্প 2-4 মিনিট কথা বলবো। তামাশা করতেছে, তামাশা করা যাবে না। আল্লাহ নিয়মিত যদি কোনো ব্যক্তি অল্প আমল করে, 5 ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, হালাল খাবে, সম্পদ অনুযায়ী আল্লাহর রাস্তায় বিলাস করবে, হজ করবে, পিতামাতার খেদমত করে আলেমদের সেবা করবে, যদি কোনো বান্দা সহি সালামতে চলতে পারে, গাড়ি গাড়ি আমলের দরকার হয় না, অল্প আমলই আল্লাহর জান্নাতের জন্য নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর সারাদিন ধরে মসজিদে পড়ে গেল, কিন্তু ওর গীবত, ওর খিস্সা গাছছে, ওর গালিগালাজ পারতেছে, বাপ মা ধরে মারতেছে, অত্যাচার করতেছে, ওর নামাজ সারা জীবন ধরে গাদি গাড়ি পড়ে, একদিনও লাভ নেই। লিখে গাড়ি খাতে লেখেন আপনি, বাবা মা যে অত্যাচার করবে তার কোনো নামাজের মূল্য নাই, এক তিলও মূল্য নাই। কারণ আল্লাহ আমার কাছে বাপ মার সামনে ধমক দিয়ে কথা বলিও না। আল্লাহ কি করেছে?
ধমক দিয়ে।
বাবা মার সামনে ধমক দিয়ে কোনো কথা বলিও না। ও বাপ মা যেন তোমার কথা শুনে ও এই শব্দটা না করে, ওর মানে কি কষ্ট না পায়। তাহলে যদি বাবা মা যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, আল্লাহর আরশ কেঁপে ওঠে, ওই পর্যন্ত কাঁপে যে পর্যন্ত বাবা মা তার জন্য দোয়া না করে। এখন আপনি আসেন তো বাবা মা আমরা কয়টা লোক ভালোবাসি, বিবি বাল বাচ্চা পেয়ে বাবা মাকে ভালো খাবার দিই না, আমরা একটা ফল নিয়ে এসে বাচ্চার হাতে দিই, মার হাতে দিই না, নাকি মিথ্যে কথা বলছি?
না, সত্যি কথা এটা।
যে কোনো জিনিস নিয়ে এসে, আরে যে বাপ মা তোমার কালকে ছোটবেলা খাওয়ালো পড়ালো, কান্দে করে নিয়ে বেড়ালো, কোলে করে কাহালে করে নিয়ে বেড়ালো, নিজের মুখের খানা বাড়ি করে তোমার মুখে ঢোকায় দিয়েছে, খাচ্ছে, তোমার হাতে তোমার মুখে লালা মালা বাপের হাতে লেগেই রয়েছে, ওই হাতে বাবা নিজের মুখে খাচ্ছে, এরকম নাই? আমরা তো এগুলো করি। সেই সন্তান কি করে হয়ে তোমার বাবাকে ভুলে যা, তোমার মনে করতে হবে আমিও ছোটবেলায় যখন ছোট ছিলাম আমার আব্বা মা আমাকে এভাবে করে খাওয়াইছে পড়াইছে।
অবশ্যই।
নিষ্ঠুর সন্তান, নিষ্ঠুর সন্তান, নিষ্ঠুর সন্তান বাবা মাকে অত্যাচার করে, জুলুম নির্যাতন করে, একটু এক তিলে দোয়া কবুল হবে না, গাড়ি গাড়ি বলে কবুল নাই। এই জন্য 5 ওয়াক্ত নামাজ যত সময় পড়তে হবে, নামাজ 5 ওয়াক্ত নামাজ যত সময় পড়া ফরজ, যত সময় কি ফরজ।
ফরজ।
এবার এখন যখন নামাজ ফরজ পড়লাম, নামাজ টাইম মতো ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, কোনো কারণে ভাঙা যাবে না। তিনটি কারণ যদি হয়ে থাকে রোজা ভেঙে যায় কোনো কারণে, ভেঙে যায় কোনো কারণে, 1 নম্বর সেই ব্যক্তি যদি গোলাম থাকে গোলাম আজাদ করতে হবে। 2 নম্বর কি করতে হবে? তো গোলাম না থাকলে 2 মাস একটানা, এক রোজার জন্য একটানা 2 মাস রোজা রাখতে হবে। কয় মাস?
2 মাস 60টা দিন রোজা রাখতে হবে, একটা না, কোনো মাপ নেই। মনে করো 59টা রোজা হয়ে গেছে, 60 নম্বর রোজা বেলা রোজাটা ভেঙে গেছে আপনি, আবার 60টা করতে হবে। আচ্ছা তাহলে যে তা না পারেন 60 জন মিসকিনকে পেট ভরে খাওয়াতে হবে 3 বেলা। কয় বেলা? মানে ইফতারি, সেহরিতে, আর তারাবির পরে খাইকার আগে খাওয়াইতে হবে। এইটা করার পরে একজন সাহাবী রসুলকে বল, হুজুর আমার তো এক সর্বনাশ করে ফেলেছে, কি হয়েছে? রোজা নষ্ট হয়ে গেছে হুজুর। তাহলে এগুলো করো। হুজুর আমার গোলামও নাই, আর 60টি রোজা রাখা আমাদের সম্ভব না, তারপরে মিসকিনকে খাওয়ানো সম্ভব না। হঠাৎ করে কিছু খেজুর আসলো। কি আসলো?
ঠিক।
রসুল বললেন, এই খেজুর আমার পক্ষ থেকে তুমি দিয়ে দাও, তোমার কাফফারা আদায় হয়ে যাক রোজার। যেহেতু রোজা নষ্ট করেছো তুমি, তোমার রোজা নষ্ট করার কারণে কাফফারা হোক, তুমি খেজুরগুলো সব বন্টন করে দাও। তাই হুজুর এই খেজুর তো খাবার জন্য আমি উপযুক্ত, আমার কিচ্ছু নেই, একেবারে অসহায় গরিব। রসুল তাহলে তো আর কোনো কথাই নেই এখানে। তাহলে এখন তার রোজার প্রতি কত গুরুত্ব দেওয়া হয়েছে। আমি আগেই বলছি, রমজানের তারাবি পড়বেন কিভাবে, রোজা রাখবেন কখন, তারাবি পড়বেন কখন, সেহরি খাবেন কখন, ইফতারি করবেন কখন, সংসারের কাজ কখন করবেন, হাট বাজার কখন করবেন, আল্লাহকে ডাকবেন কতক্ষণ সময়, কোরআন শরীফ কতক্ষণ সময় তেলাওয়াত করবেন, জিকির করবেন কত সময়, দুরূদ শরীফ পড়বেন কত সময়, এইগুলো সব আপনি মনে মনে চাপ করে ফেলবেন। কোন পোশাক আপনি নামাজ পড়বেন রমজান মাসে, মানুষের দেওয়া পোশাক না নিজের পোশাক? এই যে পোশাক দেখছেন আমার কাছে, পোশাক আমার একটু করে শুধু কিনা, আর যত পোশাক আছে এই পায়জামা থেকে শুরু করে গায়ের জামা, এই গায়ের জামা দিয়ে সাহেবের বাবা নাটোরের, আর এটা দিয়েছে আমার এক মুসল্লি, উনি হলো ঢাকাতে ব্যবসা করে, উনি গায়ের কোট দিয়েছেন, রুমাল দিয়েছে সৌদি আরব থেকে। তাহলে আমার কি কর, আমার তো শুধু আমি হালাল টাকা দিয়ে আমি কিনেছি, এইগুলো দিয়ে ইবাদত করবো, তাহলে ইবাদতটা কবুল হয়, এই চেষ্টা করবো আমি। আপনার ঠিক তাই করবো, যদিও আপনার জন্য জায়েজ না জায়েজ নেই, কিন্তু দান লাগা না জায়েজ নেই, কিন্তু আমার মনের কাছে খটকা লেগে অনেক সময় যে ঘুষির টাকা দিয়ে কিনে দিল কিনা আমাকে, সুদের টাকা দিয়ে কিনে দিল আমাকে, তাতে আমার নামাজ কবুল হবে না। আপনারা টার্গেট নেবেন যে নিজের পোশাক নিজের টাকা দিয়ে কিনা। হ্যাঁ, আপনি তো মনে করেন ওই লোকটা সহি, ওই লোকটা সহি, খুবই ভালো মানুষ, সুদ ঘুষ খায় না, উনি পোশাক দান করেছেন, আপনি তাহলে রমজানে ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই, অন্য সময় ব্যবহার করার কোনো সমস্যা নেই। তবে এগুলো হলো মুত্তাকিদের জন্য খেয়াল রাখা, সকলকে সতর্ক করার জন্য।
সাবধান শালা।
আর রমজান আসে কি জন্য জানেন? রমজান আসে মানুষকে তাকওয়া অর্জন করে। তাকওয়া বোঝেন? তাকওয়া, পরহেজগারি, মানে মারামারি করার জন্য রমজান আসে না, রমজান আসে, মানুষের মধ্যে মারামারি, কাটাকাটি, হানাহানি হয়, ওইটা ভুলে যায় নতুন জীবনটা গঠন করতে হবে যে আল্লাহ আমি এক বছর এই অন্যায়গুলি করেছি, এই বছর রোজা আসলে পরে আমি অন্যায়গুলি এই অন্যায় করবো না, সুদও খাবো না, ঘুষও খাবো না, মানুষের উপর অত্যাচার করবো না, জুলুম করবো না, নির্যাতন দেবো না, জমিন ফেলবো না, খাদ্য মাল দিব না, মাল পাচার করবো না, সুদ ঘুষ কিছু খাবো না, নিজে সহিভাবে চলবো, আর মানুষের সাথে সত্য কথা বলো, মিথ্যা কথা বলবো না। এই কাজগুলো যদি আপনি নিজে টার্গেট নেন তাহলে তো আপনার দ্বারা মারামারি হওয়ার কথা না। কথা কি? কথা না। আবার রমজান আসলো, আবার আপনার একটা টার্গেট, আল্লাহ এই বছর থেকে আমি বেশি করে ইবাদত করবো। এইভাবে করে তো রমজানটা আসে তাকওয়ার জন্য। আর আপনি রমজানের রোজা রাখার পর রোজার মধ্যে মারামারি লাগান, লাগাই কি লাগায় না?
লাগাই তো।
মারার হয়ে যায়, তাহলে মারার উপর হয়ে যায়। তাহলে আমরা কি রোজা রাখি, কি তারাবি পড়ি? এই জন্য রমজানে একটা যুদ্ধ হয়েছে কাফেরের সাথে। এই রমজান, এই তারাবি, এই রোজা, এই নামাজ দিয়েই কিন্তু 17 রমজান বদরের ময়দানে যুদ্ধ হয়। সাহাবায়ে কেরাম রোজা রেখে যুদ্ধ করেছিলেন 17 রমজানের দিনকে। 17 রমজানে রাসূল বলেন রোজা ভাঙো, সাহাবায়ে কেরাম ভাঙছে না। আল্লাহর কত ভয় তাদের, আল্লাহ কত তারা ভালোবাসতেন, রোজা রেখে তারা যুদ্ধের ময়দানে ঝেঁপে পড়েছেন। আমি আপনি কি করতাম? তারপর আবু জেহেলকে জাহান্নামে পাঠাচ্ছে কিন্তু রমজান মাসে। বদরের ময়দানে যুদ্ধ প্রথম যুদ্ধই হয়, জীবনের প্রথম যুদ্ধ এটা রমজানের যুদ্ধ, বদরের যুদ্ধ। তাও আবার আপন বাপের সাথে ছেলে যুদ্ধ করবে, তাও আবার আপন মামার সাথে ভাইয়ের যুদ্ধ করবে, তাও আবার চাচার সাথে ভাইতে যুদ্ধ করবে। কঠিন জেহাদ। সেজন্য আগামী রমজান আসতেছে, সবচাইতে কম কথা বলার চেষ্টা করবেন, আমাকে বিরক্ত করবেন না। এখন যা বিরক্ত করা করবেন, আমি তো আগেই বলছি, আপনারা কোরআন শরীফ শেখার জন্য, তেলাওয়াত শেখার জন্য, নামাজ কালাম শেখার জন্য আমাকে খোঁচাইলে পারে। আমি খালি আপনি একটা ডাক্তার রাখলেন বাড়িতে, বাড়ির যে সদস্য আছে এই সদস্যদের আপনি চিকিৎসা করার জন্য ডাক্তার ওষুধ বাতায় দিচ্ছে, এই ওষুধ খালি পরে আপনার এই রোগ ভালো হবে, এভাবে এভাবে চলতে হবে, আপনি তার উল্টা চলবেন, তাহলে কি আপনার রোগ ভালো হবে? তাহলে ওই ওষুধ আপনার নিজের রোগ ভালো হবে না। তা ইমাম আলেম ওলামা তো ডাক্তার, আপনাদের পরকালের ওষুধ বাতায় দিচ্ছে, পরকালের বড় বড় অসুখ রোগাক্রান্ত হয়ে আপনারা বিপদে পড়ে জাহান্নামে যাবেন, ওই জাহান্নাম থেকে বাঁচা দেওয়ার জন্য আলেম ওলামা আমরা যারা আছি আপনাদেরকে ওষুধ বাতায় দিচ্ছি। ওষুধ যদি না খান এজন্য আমি দায়ী না, আপনিই দায়ী। মনে এক সময় আপনি বুঝে আসবে যে হায় রে, ইমামও রাখলাম, টাকাও দিলাম, আবার জাহান্নামও দিলাম, তাই না? আফসোস লাগবে না এটা?
হুম।
সারা জীবন ধরে হুজুরের বেতনও টানলাম, খাবারও দিলাম, ভালো ভালো খাবারও দিলাম, আবার আমি জাহান্নামও দিলাম। এই সে দুঃখ আর কি আছে কোন? সেজন্য আপনি টার্গেট করবেন যে অন্তত 10টার মধ্যে দুইটি কথা মানবেন। এবার মানতে মানতে ইনশাল্লাহ অভ্যাস হয়। আমাদের একদিন অভ্যাস হয়নি, রাতে ওঠার অভ্যাস একদিনে হয়নি, ছোটবেলাতে অবশ্য আমার একটু টার্গেট ছিল এইদিকে, আমাকে মারেছে খুব বড় ভাই, বিদেশ পাঠানোর জন্য খুব মারা মারছে, যেটা বাড়ির সয় সম্পদ সব লিখে নিয়েছে একাই, ওকে তো খুব মারা মারছে। খলিলুর রহমান তার নাম, এই মানুষ চাকরি করতো উনি ছেলে ম্যানেজার আর বড় ভাই। ও কত টাকার মালিক আমি জানি না, উনি ও বন্ধু বান্ধব কয়, ও নিজেও করতে পারে এত টাকার মালিক, 1 লক্ষ টাকার উপরে মাসে বেতন পেত, তাহলে কত টাকার মালিক হবে? কিন্তু আমি বিদেশ কি জন্য যে না, বিদেশের প্রতি আমার একটা মন থাকলো না, শুধু এই ইমামতি করা, দিনের কথা বলা, ওয়াজ নসিহত করা, এইগুলোর প্রতি আমার খুব একটা মন ছিল। তা আপনারা যদি একটু মন ঘুরাইলেন যে আমার জীবনটা বাকি জীবন আমি অন্তত ইসলামের উপরে চলবো, অতীতে যা হয়ে গেছে গেছেই, তাহলে ইনশাআল্লাহ পারবেন। একদিনে হবে না, একদিনে আপনার কোনো জিনিস সম্ভব হবে না, বরং অধৈর্য হয়ে যাবেন। সবাই রাত্রে সারা রাতে জাগতে পারছেন? বুকে হাতে কম তো সবাই পারছেন?
না না।
কেন পারেননি? ওই যে অভ্যাস নাই, সারা বছর অভ্যাস করেন নাই। যদি সারা বছর তাহাজ্জুদের নামাজের অভ্যাস করতেন তাহলে ওই রাত্রে 1-1.5 ঘন্টা ঘুমায় বাকি সময়টুকু ইবাদতে কাটায় দিতেন। তো আমাদের মুরব্বীরা চলে গেছে, আমাদের বাপ দাদা চাচা চাচি কত মানুষ দেখেন না, একবার খেয়াল করেন গ্রামের মানুষ কত মুসল্লির সাথে নামাজ পড়েছেন, তারা দেখেন সব মাটির কবর মানে ঢুকে পড়েছে, মাটির কবর নতুন ঘরে চলে গেছে, আমরাও চলে যাব। তারা কি করে গেছে জীবনে, তারা এখন আফসোস করতে চায়, আর কি করলাম কি করলাম। এই আফসোস যেন কর না লাগে, দুনিয়া থেকে কিছু আমলটা করার চেষ্টা করে, কিছু আমল চেষ্টা করে। দেখেন আপনার সাথে কেউ হবে না, ছেলে কন, মেয়ে কন, বিবি কন, বাল বাচ্চা কন, প্রতিবেশী, গ্রামবাসী, বন্ধু বান্ধব। আমি ইমাম সাহেব এত ভালোবাসা আপনাদের, আপনাদের বাড়তি খানা খাচ্ছি, নিচ্ছি, পয়সা করে নিচ্ছি। কত মানুষ গোপনে আমার টাকা দেয়, কত মানুষ গাছের ফলমূল দিয়ে যাচ্ছে আমাকে, কত মানুষ জোর করে চা খাওয়ায়, এদের রাতে উনি জোর করেছে আমি তাও খাইনি। এই যে ভালোবাসাটা, যতই আমার ভালোবাসেন, এই ভালোবাসাও কাজে লাগবে না। কাজে লাগবে কোনটা? আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার ভালো কাজ, কোরআন তেলাওয়াত, হাদিস তেলাওয়াত, ইসলামিক নিয়ম নীতি অনুযায়ী দুরূদ শরীফ পড়া, আল্লাহ নবীকে ভালোবাসা, আল্লাহর কোরআন মেনে চলা, আল্লাহ নবীর আদর্শ মানা, আল্লাহর কোরআন মেনে চলা, এইগুলো কাজে আসবে, অন্য কিছু কাজে আসবে না। সেই জন্য সব ছেড়ে দেন, দিয়ে আমরা একটু সামনে ইবাদত বন্দি করি। ভাই আমরা থাকবো না এক সময়, হুট করে চলে যাওয়া দেখবেন না, ইস এই লোকে দেখলাম সকালে আমার কথা বললো, এই চা খালি দোকানে বসে এই লোক মারা গেছে, এই এরকম আফসোস আপনার বেলাও হবে, আপনার বেলাও হবে। অতএব এই হবার আগে একটু সতর্ক হন, সাবধান হন। তাই না হলে পরে কিন্তু চকলেট যেরকম পেঁচায় ওরকম পেঁচায় জায়গায় রেখে আসবে মোড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যি ভাই মৃত্যুর কথা একটু স্মরণ করেন। অনুরোধ থাকলো, অনুরোধ থাকলো আমার, একাধিক অনুরোধ থাকলো, মৃত্যুর কথা স্মরণ করবেন। রেগুলার অন্তত 2, 4, 10 বার স্মরণ করার চেষ্টা করবেন।
চোখটা বন্ধ করে একা একাই, ইস আমি মারা যাব, আমার ছেলে মেয়ে কেউ আমার সাথী হবে না, আমি কার জন্য এত খাটতেছি, মাথার ঘাম পায়ে ফেলাইয়া এত কষ্ট করি, হাঁটুর ব্যথা, পার ব্যথা, মাজার ব্যথা, বুকের ব্যথা, মাথা ব্যথা, এত মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা পয়সা ইনকাম করে কার জন্য রাখতেছি আমি? আমি একাই থাকবো কবরে, আমার কেউ সাথী হবে না। একবার ভাবেন এটা, দেখেন তো আপনার কেউ নেই, আপনার আপনি, ঠিক না? আপনার কেউ নেই, আপনার আপনি। আল্লাহ আমাদের জন্য সবাইকে ইমানি হালতে জজবা দান করে, ইমানি হালতে আল্লাহ বাঁচায় রাখেন, ইমানি হালতে যেন কবরে নেয়, আল্লাহ যেন আমাদের আহলে বায়াতদের গোটা বিশ্বের সব মুসলমানকে আল্লাহ মাফ করিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়, বলি আমিন।